আন্দোলন দাঁড় করাইতে দেয়নি। এর পরবর্তীতে যখন ওই সময়টা পার হয়ে আসছে, আমরা কথা বলার মতো একটু সুযোগ পাইছি, তখন থেকে কিন্তু আমরা এইখানে উপস্থিত। আমরা Grameenphone ম্যানেজমেন্টকে কিন্তু প্রতিবার একটা কথা বলেছি, আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসে আমাদের দাবি দাওয়া ন্যায্য কিনা সেটা পরিষ্কারভাবে আমাদের সাথে কথা বলেন। কথা বলার পরবর্তীতে আপনারা আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে, অথচ ওরা আমাদের সাথে যেন আজ যে আচরণটা এখন পর্যন্ত করছে, আগে সুষ্ঠুভাবে
কি বললো?
তাদেরকে আলোচনার জন্য আমরা যতবার বলি তারা ততবার বাঁকা পথ। তাদের কিছু রেডিমেড দালাল আছে, এই দালালদের লিডার হইল ফজলুল হক, তার নিজের একটা টিম আছে। সে ওই সময় থেকে দাবি জানায়।
ওই সাইডে উঠলে।
ম্যানেজমেন্টকে যতবার আমাদের কথাগুলো বলার চেষ্টা করছি, মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়ায়।